চলে এসেছে একটা গ্রামের ভেতরে বিয়ের অনুষ্ঠান। এখানে বরবরণ থেকে শুরু করে বিয়ের লাগেজ পর্যন্ত সব কিছুই দেখাবো আজকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আফসানা ম্যাম চলে এসেছি নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করব ভালো লাগবে। এখানে এখনই বর বরণ করা শুরু হয়ে যাবে। নতুন বরের জন্য কিন্তু সবাই অনেক ওয়েট করছে, কারণ বরের বাড়ি অনেক দূরে, এই জন্য আসতে একটু দেরি হয়ে গিয়েছে। এখন বর বরণ করার জন্য হচ্ছে যে সবাই দাঁড়িয়ে আছে। তো বরকে প্রথমে মিষ্টি মুখ করিয়ে তারপরে আংটি পরানো হবে। বরের সাথে যে বরযাত্রীগুলো এসেছিল তারা একটু দূরেই নেমে পড়েছে, কারণ হচ্ছে যে গ্রামের রাস্তায় যেন বাসগুলো ঢুকেনি। প্রায় দেড়শো জনের মতন বরযাত্রী এসেছিল। আর এখানে হচ্ছে বরকে মিষ্টি খাইয়ে বরের সঙ্গে যে আরও আছে কোলতারা, আমাদের এখানে কোলতারা বলে, তাদেরকে মিষ্টি খাইয়ে গাড়ি থেকে নামাতে হয়। এটা হচ্ছে একটা নিয়ম। আর বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের নিয়ম আছে। প্রথমে বলেছি কিন্তু বরের বাড়ি অনেক দূরে, সে কারণে কিন্তু দেখা গিয়েছে যে আমাদের যা আত্মীয় স্বজন ছিল তাদেরকে সবাইকে আগে খাওয়ানো হয়ে গিয়েছে, কিন্তু আমরা হচ্ছে যে দেরি করে এসেছি। মানে রাফসান, রাফসানের আব্বু, আমি, রাফসানের দাদি সবাই দেরি করে এসেছিলাম, এজন্য আমরা একটু পরের ব্যাচে খেয়ে নিয়েছি। স্মৃতি হিসাবে রাখার জন্য কিছু ছবি তোলা হচ্ছে। আর এই সাইডে কিন্তু শালিরা, মানে বরের শালিরা এখানে কিন্তু হচ্ছে গেট ফিতা দিয়ে বেঁধে রেখেছে, তাদের যে একটা আবদার আছে। আর এছাড়াও তারা হচ্ছে welcome drinks হিসাবে বিভিন্ন রকমের ড্রিঙ্কস রেখেছে, যেসব তাদেরকে খাওয়াবে। এখানে বিভিন্ন রকমের শরবত দেখা যাচ্ছে, কোনোটা লবণের পানি, কোনোটা চিনির পানি, ঝালের পানি, মানে ঠিক নাই, এক একটা এক এক রকমের শরবত আছে এখানে। নতুন বরের হাতে কিন্তু কাঁচি দিয়ে দিয়েছে ফিতাটা কাটার জন্য। আর গেট বাঁধার জন্য যা অ্যামাউন্ট বরেরা দিয়েছে সেটাই তারা মেনে নিয়েছে। এখন এইখান থেকে যে টেবিলটা রেখেছিল সেটা সরিয়ে দিয়েছে। আস্তে আস্তে সবাই এখন ভেতরে যাচ্ছে। আর ওই সাইডে প্যান্ডেল করা হয়েছে খাবারের জন্য। আর এখন আমি আপনাদের দেখাবো যে বিয়ের লাগেজে কি কি দিল। প্রথমে কনের হাতে তাকে যা গোল্ড দেওয়ার ছিল বরপক্ষ থেকে সেগুলো গোল্ড বুঝিয়ে দেওয়া হচ্ছে। বর যেহেতু বিদেশ থেকে বিদেশ থেকে কানে তুলে এনেছিল, আর দেশে এসে মালাটা ম্যাচিং করে বানিয়ে দিয়েছে। বিয়ে বাড়িতে কিন্তু সব কিছুর মধ্যে একটা আকর্ষণ থাকে, সেই বর দেখা থেকে শুরু করে বর কী কী লাগেজে দিল, এরপরে বউকে কীভাবে সাজানো হলো, সব কিছু নিয়ে কিন্তু একটা আকর্ষণ থাকে সবার মধ্যে। তো যখনই এই লাগেজটা খোলা হয়েছে চারপাশ থেকে সবাই ভিড় করছে দেখার জন্য আসলে লাগেজে কী কী দিয়েছে। সচরাচর কিন্তু আমরা লাগেজের ভিতরে দেখি এরকম একটা আয়না থাকে, তারপরে বউয়ের জন্য ব্যাগ, তারপরে তার হচ্ছে পেটিকোট, ব্লাউজ আছে, এখানে স্যান্ডেল আছে, যা যা আমি দেখতে পাচ্ছি বলছি। তারপরে হচ্ছে যে হিজাব পিন আছে, তারপরে স্যান্ডেলটা অনেক সুন্দর লেগেছে আমার কাছে, বেশ সুন্দর একটা স্যান্ডেল দিয়েছে।
তারপর হচ্ছে তেল, সাবান, শ্যাম্পু, ফিতা যা যা লাগে আসলে বউ সাজাতে, বিভিন্ন রকমের কসমেটিক। আর এ সাইডে হচ্ছে মেকআপ বক্স আছে, মেকআপ বক্সের ভেতরে হচ্ছে তার মেকআপের জিনিসপাতি আছে, এগুলোই। আর হচ্ছে যে চিরুনি, তারপরে যে স্যান্ডেল, ফিতা, এমনি নর্মাল স্যান্ডেল দিয়েছে। আর এছাড়া সোনার গয়না তো দিয়েছিল, এছাড়া কিছু ইমিটেশনের গহনা দিয়েছে। কারণ সোনার যা দাম আসলে ইচ্ছা করলে যে বউকে সম্পূর্ণ সোনা দিয়ে ভরিয়ে সাজানো সম্ভব না, এটা আসলে এখন এ যুগে সম্ভব না। সবার মেইন আকর্ষণ হচ্ছে বিয়ের বেনারসি। সবাই বলছে যে বিয়ের বেনারসিটা বের করো। বেনারসিটা মাশাআল্লাহ আমার কাছে অনেকটা ভালো লেগেছে বেনারসি। আর এ হচ্ছে যে এই যে লাল একটা ওড়না দিয়েছে। এদের বিয়ে একবার কিন্তু দেওয়া হয়েছে, ছোটোখাটো অনুষ্ঠান করা হয়েছিল, এবার একটু বড় করে অনুষ্ঠান করা হয়েছে, পাঁচ ছয়শো মানুষের আয়োজন করা হয়েছিল। তো এই যে আরেকটা শাড়ি বের করলো, তারপরে তো চুড়ি, ক্লিপ যা আছে, পেস্ট যা বইয়ের লাগে সব কিছু এনেছে এখানে। মানে দুইবার করে হলো লাগেজ সাজানো হয়েছে। তো এখানে হচ্ছে বরকে আপ্যায়ন করার জন্য বরের যে প্লেটটা তৈরি করা হয় সেটা তৈরি করা হয়েছে। গোটা মুরগি আছে, তারপরে প্যান্ডেল থেকে হচ্ছে গরুর মাংস, খাসির মাংস এগুলো আনলো, মাছ ভাজা, ডিম যা থাকে, শসা, এরকমই সব কিছু। আমি আসলে এগুলো সাইড থেকে সব ভিডিও করেছি। আমি হচ্ছে যখন খাওয়াই তখন ছিলাম না, কারণ হচ্ছে আমি আবার সম্পর্কে শাশুড়ি হই, তো যতটা সম্ভব দূরে দূরে থাকা যায়। এই সাইডে হচ্ছে আমার ছেলে একটু সবার সাথে ডান্স করছে, বউকে সাজানো হচ্ছে আর সাইডে প্যান্ডেলে খাওয়ানো হচ্ছে, এই জন্য এই জায়গাটা ফাঁকা। আর এখানে এসে সবাই তো সব ছোট ছোট বাচ্চারা দুষ্টুমি করছে। তো এখানে আমি সাইডে বসে আছি, কারণ এরা হচ্ছে যে যাতে মারামারি না করে, এই কারণে হচ্ছে আমি এদেরকে পাহারা দিয়ে রাখছি। আজকে এ পর্যন্ত শেয়ার করলাম, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।